আসসালামু আলাইকুম, Khan study centre B D YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ হাবিবুল্লাহ খান সকল শিক্ষার্থীকে জানাচ্ছি স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে অনেক দিন পরে তাহকিকের ক্লাস নিয়ে আবারও হাজির হয়েছি। তো প্রিয় শিক্ষার্থীরা, গত ক্লাস মোট আমি আটটা ক্লাস করছি, আজকের নয় নম্বর ক্লাস চলবে। আজকে আমি ফেলে মুজারের যে অন্যান্য যে বহাসগুলো আছে এগুলো নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো প্রিয় শিক্ষার্থীরা, কথা না বলে মূল ভিডিওতেই চলে যাই। আমি কি লিখছি? লা ইয়াস্তাহি। আচ্ছা, আমরা অ্যাট ফার্স্ট প্রথমে তার আগে এটা করার আগে আমরা কিছু বহস নিয়ে আলোচনা করে আসি। সেটা হচ্ছে ফেলে মুজারেতে চারটে বহস হয়ে থাকে সাধারণত। চারটে বহসটা কি? আমি লিখছি মুজারে মুসবাত মারুফ, এবার কি লিখছি মুজারে মুসবাত মাজহুল, মুজারে মানফি মারুফ, এবার কি লিখছি মুজারে মানফি মাজহুল। বিষয়টাকে একটু বলি। সাধারণ যে ফেলগুলো হবে এটা ফেলে মুজারে মুসবাত মারুফ, কোনো সমস্যা নেই। এবার আসি, এটা যে ফেলে মুজারে চিনচিকারে দেখে ইয়া দেখে, এটা ফা কালেমা, আইন কালেমা, লাম কালেমা। আইন কালেমায় কি আছে? জবর, আর প্রথম অক্ষরে কি আছে? পেশ। ফেলে মুজারেতে প্রথম অক্ষরে পেশ, আইন কালেমায় জবর থাকলে মাজহুল হয়ে যায়। ঠিক আছে, কি বলেছি? ফেলে মুজারেতে যদি প্রথম অক্ষরে পেশ, ফা কালেমা, আইন কালেমা যদি কি থাকে জবর থাকে, তাহলে ওটা কি হয়ে যায়? মাজহুল হয়ে যায়। এরপরে আসি, ফেলে মুজার শুরুতে যদি লাম আলিফ যুক্ত হয়, মানে লা যুক্ত হয়, তাহলে ওটা হয় মানফি। মানফি মানে কি? না, নাবোধক, আর লা মানেও কি না। তো ফেলে মুজারের শুরুতে যদি কি হয় লাম আলিফ যুক্ত হয়, তাহলে ওটা কি হয়? মানফি। তাহলে মুজারে মানফি মারুফ। এবার আসি, ফেলে মুজারের শুরুতে যদি লা যুক্ত হয় তাহলে কি হবে? মানফি। এবার আসো, প্রথম অক্ষরে কি আছে? পেশ, ফা কালেমা আইন কালেমায় কি আছে? জবর। প্রথম অক্ষরে পেশ, ফেলে মুজারেতে আইন কালেমা জবর হলে আবার কি হয়? মাজহুল হয়। তার মানে লা থাকার কারণে মানফি, আর প্রথম অক্ষর পেশ আইন কালেমা জবর থাকার কারণে কি হচ্ছে? মাজহুল। তাহলে মুজারে মানফি মাজহুল। তাহলে ব্যাপারটা হচ্ছে ফেলে মুজারেতে সহজ কথা যেটা আমরা বুঝলাম, আমরা গত একটা ক্লাসে ফেলে মাঝি নিয়ে আলোচনা করছিলাম। ফেলে মাঝিতে প্রথম অক্ষরে পেশ আইন কালেমায় জের থাকলে মাজহুল হয়, আর ফেলে মুজারেতে প্রথম অক্ষরে পেশ আইন কালেমায় জবর থাকলে ফেলে মুজারেতে কি হয়? মাজহুল হয়। ঠিক আছে, তাহলে ফেলে মুজারে সাধারণ সবসময়ের জন্য মুজারে মুসবাত মারুফ, আর যদি প্রথম অক্ষরে পেশ আইন কালেমায় জবর থাকে তাহলে মুজারে মুসবাত মাজহুল, আর যদি মুজারের শুরুতে লা থাকে তাহলে ওটা কি হয়ে যায়? মানফি, মুজারে মানফি মারুফ। আর যদি মুজারের শুরুতে লাম আলিফ থাকে তাহলে মানফি তো হবেই, কিন্তু প্রথম অক্ষরে পেশ ফা কালেমা আইন কালেমা জবর কী হবে? মাজহুল। তাহলে মুজারে মানফি মাজহুল। এখন আমরা এটা নিয়ে আলোচনা করি। কি লিখছি? লা ইয়াস্তাহি। আমরা আগে ফেলে মুজার আলামতগুলো একটু বর্ণনা করে নিই, হয়তো অনেকে ভুলে গেছো, আর যারা আজকে নতুন তারা পূর্বের ক্লাসগুলো দেখে আসবা, ইনশাল্লাহ ভালো হবে। তো ফেলে মুজারেতে কি বলছিলাম? ফেলে মুজারে শুরু হয় চারটা অক্ষর দিয়ে। কটা অক্ষর দিয়ে শুরু হয়? চারটা অক্ষর। কি কি? আলিফ, তা, ইয়া, নুন। আলিফ দিয়ে শুরু হয় মাত্র একটা অক্ষর, এখানে আফ আলু। নুন দিয়ে শুরু হয় একটা অক্ষর, এখানে নাফ আলু, আফ আলু নাফ আলু, গেছে আলিফ আর নুন। এখন কি আছে? ইয়া এবং তা। ইয়া দিয়ে শুরু হয় প্রথম তিনটা এবং ছয় নম্বর ক্লাস এটা প্রথম তিনটা এবং ছয় নম্বর সিগাটা, এটা কি দিয়ে শুরু হয়? ইয়া দিয়ে শুরু হয়। বাদ বাকি এই ছয়টা এবং এই দুটো আটটা কি দিয়ে শুরু হয়? তা দিয়ে শুরু হয়।
এবার আসি শেষ অক্ষরে কী থাকে। শেষ অক্ষরে ফেলে মুজারিতে পাঁচটা জায়গায় পেশ থাকে। কয় জায়গায় পেশ থাকে? পাঁচ জায়গায়। এই দুই জায়গায় শেষ অক্ষরে পেশ এবং এই তিনটের শেষ অক্ষরে কী থাকবে? পেশ। একটা জায়গায় মাত্র ইয়ানুন, সেটা হচ্ছে এই জায়গাটা শেষ অক্ষরে কী থাকবে? ইয়ানুন। অহেদ তাসনিয়া, অহেদ তাসনিয়া, অহেদ তাসনিয়া, অহেদ তাসনিয়া, এই চারটে হচ্ছে কি তাসনিয়া। আর তাসনিয়া মানেই ফেলে মুজারিতে শেষ অক্ষরে আলিফ নুন থাকলে ওটা তাসনিয়া হবে। আর এই চারটে জমা, জমা চেনা যাবে শেষ অক্ষরে এখানে থাকবে অনুন, এখানে নুন, এখানে অনুন, এখানে নুন। তো আমি শুরু করি, কি আছে ফেলে মুজারিটা কী দিয়ে শুরু হয়েছে? ইয়া দিয়ে। তো আমি প্রথমেই জানি যদি ইয়া দিয়ে শুরু হয়ে থাকে, ইয়া দিয়ে শুরু হলে এই তিনটের মধ্যে এবং এই একটার একটা, এই চারটের মধ্যে আমাকে খোঁজ করতে হবে। এখন শেষ অক্ষরে কি আছে? লা ইয়াস্তাহ ই, বলতে পারবা? শেষ অক্ষরে কি আছে? ই আছে। ইয়াই কি আছে? ইয়াস্তাহ ই, মানে ইয়া আছে সাকিন। এখন মনে ভয়ের কিছু নেই, যদি কখনো আমরা ফেলে মুজারিতে ইয়া শেষ অক্ষর সাকিন দেখি ওটা পেশ ধরে নিতে হবে। কি ধরে নিতে হবে? পেশ। তার মানে শেষ অক্ষরে কি আছে? পেশ। তো শেষ অক্ষরে যদি পেশ থাকে তো ইয়া দিয়ে শুরু হয় তিনটে একটা চারটা, কিন্তু শেষ অক্ষরে পেশ থাকে এইটা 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 আর এই দুটো, তার মধ্যে ইয়া দিয়ে শুরু হয় মাত্র একটা। তার মানে এটা কত নম্বর আছে? এক নম্বরে আছে। এখন এক নম্বর যদি থাকে আমরা কিভাবে কোশ্চেন করব? বলছিলাম তো মনে আছে, যদি মনে না থাকে আর একবার বলে দিচ্ছি। প্রথমত চোদ্দোটা সিগাকে আমরা ছয়টা তিনটা ভাগে ভাগ করব, গায়েব, হাজের, মুতাকাল্লিম। প্রথম ছয়টা গায়েব, পরের ছয়টা হাজের, এ দুটো মুতাকাল্লিম। তারপর এটা হচ্ছে মুজাক্কার, এটা মুয়ান্নাস, এটা মুজাক্কার, এটা মুয়ান্নাস, এটা মুজাক্কার মুয়ান্নাস সবই আছে, বলার প্রয়োজন নাই। অহেদ তাসনিয়া জমা, অহেদ তাসনিয়া জমা, অহেদ তাসনিয়া জমা, অহেদ তাসনিয়া জমা, অহেদ জমা। তো সেই দৃষ্টিকোণ থেকে যেহেতু এইটা এক নম্বরে আসছে, তাহলে প্রথম প্রশ্ন অহেদ হবে, তাসনিয়া হবে নাকি জমা হবে? এটা অহেদ, এটা তাসনিয়া, এটা জমা। তার মানে এখানে থাকার কারণে কী হচ্ছে? অহেদ। এবার আসো এটা মুজাক্কার নাকি মুয়ান্নাস, মুজাক্কার নাকি মুয়ান্নাস। এটা মুজাক্কার, এটা মুয়ান্নাস, তার মানে এই আঙ্গুলটার মধ্যে থাকার কারণে কী হয়ে গেছে? মুজাক্কার হয়ে গেছে। সর্বশেষ প্রশ্ন গায়েব হাজের নাকি মুতাকাল্লিম। প্রথম ছয়টা গায়েব, পরের ছয়টা হাজের, এ দুটো মুতাকাল্লিম। তো প্রথম ছয়টা থাকার কারণে এটা কী হয়ে গেছে? গায়েব হয়ে গেছে। অহেদ মুজাক্কার গায়েব। এখন এসে বহসটা কী হবে? ফেলে মুজারে তো হচ্ছে, হ্যাঁ ফেলে মুজারের শুরুতে কি আছে? লাম আলিফ আছে। তাহলে ফেলে মুজারের শুরুতে লাম আলিফ থাকলে মুজারে মানফি মারুফ হয়, আবার এই মুজারে মানফি মাজহুল হয়। কি করে মারুফ আর কি করে মাজহুল? প্রথম অক্ষরে পেশ, আইন ক্লেমায় জবর থাকলে মাজহুল। এখন লা ইয়াস্তাহ ইয়াই কি পেশ আছে? পেশ নেই। প্রথম অক্ষরে কি নেই? পেশ নেই, তার মানে এটা মাজহুল হবে না, তাহলে এটা কী হবে? মারুফ। এখন লা থাকার কারণে কী হয়েছে? মানফি, তার মানে মুজারে মানফি মারুফ। বহসটা কী হচ্ছে? মুজারে মানফি মারুফ। তো সিগা গেছে, বহস গেছে। এবার আমরা মাদ্দাহ আর জেন্স আগে লিখব, তারপরে আমরা বাবার মাসদারটা পরে করব। মাদ্দাহ মানে মূল অক্ষর। আমরা জানি মূল অক্ষর সাধারণত তিনটা হয়ে থাকে, কখনো কখনো চারটা হয়, সেটা ব্যতিক্রম। তো তিনটা মূল অক্ষর কী কী আমরা বলবো। প্রথমে হচ্ছে কি, যাকে দেখে চিনছি সে আলামতগুলো আমরা কেটে দিব। তো ফেলে মুজার শুরুতে লাম আলিফ থাকলে তো মানফি হয়, ওটা আলাদা কথা। তাহলে চিনছি কাকে দেখে? ইয়া। আর শেষ অক্ষরে কি দেখে? পেশ। তো পেশটা যদিও আমি কাটি, অক্ষর তো কাটা যাবে না। তাহলে কয়টা অক্ষর আছে? এক, দুই, তিন, চার, পাঁচ। আমরা জানি ফেলে মুজারে বলি, মাঝি বলি, যাই বলি, মূল অক্ষর তিনটা, পাঁচটা তো হবে না। কে কে বেশি আসে আমরা ভালো করে জানি, আলিফ, তা, সিন, নুন, এই চারটে অক্ষর অতিরিক্ত আসতে পারে, ঠিক আছে। তা প্রথমে দেখি তা আছে কি না। হ্যাঁ তা আছে। এখন কয়টা আছে? একটা, দুটো, তিনটে, চারটে। তার মানে হবে কয়টা? তিনটে। আরও একটা অক্ষর কাটতে পারবো। এবার দেখি সিন আছে কি না। হ্যাঁ এখানে সিনও আছে। তাহলে সিন আর তা কাটা গেলে থাকতেছে কি হা, ইয়া, ইয়া। কি থাকতেছে? হা, সরি, ইয়া, ইয়া। এখন একটা কথা আছে, জিন্সে কি হবে? জিন্সে কি হবে? আমার একটা ক্লাস আছে জিন্স নিয়ে, সম্ভবত পাঁচ নম্বর ক্লাসটা জিন্স নিয়ে। তো যারা জিন্স সম্পর্কে ভালো ধারণা নেই তাদেরকে বলবো এই ক্লাসটা করে আসতে। তারপর আমি বলতেছি, যদি মাদ্দাহ মধ্যে কখনো ইয়া অথবা অ দুটো অক্ষরই পাশাপাশি, দুটো অক্ষরই পাওয়া যায়, তাহলে হয় লাফিফ। এটা আবার দুই প্রকার, লাফিফে মাফরুক আর হচ্ছে লাফিফে মাকরুন। যদি অ অথবা ইয়া পাশাপাশি থাকে তাহলে হচ্ছে লাফিফে মাকরুন। আর যদি অ অথবা ইয়া পাশাপাশি না থেকে আলাদা থাকে, মনে করো এখানে থাকতো একটা ইয়া, এখানে হা, এখানে ইয়া, তাহলে পাশাপাশি নেই, মানে ফারাক আছে, ফারাক থাকলে লাফিফে মাফরুক। তাহলে অ অথবা ইয়া যদি দোনো দুটো আসে, দুটোই আসে এবং তা যদি পাশাপাশি থাকে তাহলে লাফিফে মাকরুন। তাহলে জিনিসটা কি? লাফিফে মাকরুন। আচ্ছা ক্লিয়ার? এখন আসি আমরা বাবের নাম কি হবে, বাব কি হবে। আচ্ছা কি কি বেশি আসছে দেখি তো, সিন এবং তা। যদি কখনো ফেলে মাঝি হোক, মুজারে হোক, আমর হোক, নাহি হোক, যে কোনো জায়গায় এসএম ফাইল হোক, মাফুল হোক, প্রত্যেকটা তাহকিকের ক্ষেত্রে যদি কখনো সিন তা বেশি আসে, বেশি মানে অতিরিক্ত, কি করে চিনলাম? এই যে অক্ষরগুলো আমরা কি করছি, কেটে দিয়েছি। সিন আর তা যদি অতিরিক্ত আসে, বাবে ইস্তিফ আল, বাবে কি হয়? ইস্তিফ আল, বাবে ইস তিফ আল, বাবে ইস্তিফ আল, ঠিক আছে।
বাবে ইস্তিফ আল হয়। এখন আমাদেরকে মাদ্দা মানে বাব থেকেই মাসদার বের করবো। কী করে দেখো, ফা বলতে ফা কালেমা, আইন বলতে আইন কালেমা, লাম বলতে লাম কালেমা। তাহলে আলিফ কি আসছে বেশি, সিন কি আসছে বেশি, তা কি আসছে বেশি। ফা বলতে ফা কালেমা, আইন বলতে আইন কালেমা, আলিফ বেশি, লাম বলতে লাম কালেমা। তাহলে এটা ফা কালেমা, এটা আইন কালেমা, এটা লাম কালেমা। তাহলে এখানে কি বেশি আসছে? আলিফ, যে বেশি তাকে ওর জায়গায় রেখে দিব। সিন কি আসছে বেশি, যে বেশি তাকে ওর জায়গায় রেখে দিতে হবে। তা কি বেশি, ওকে ওর জায়গায় রেখে দিব। ফা বলতে ফা কালেমা, ফা কালেমা কে আসছে হা, যে কালেমাটা পাবো ওই কালেমাটা উপরে উঠায় নিয়ে আসবো। তাহলে ফা বলতে ফা কালেমা, ফা কালেমা কে হা, ওকে উপরে উঠায় নিয়ে আসলাম। এরপর আইন, আইন বলতে আইন কালেমা, আইন কালেমা কি আসছে ইয়া, ওকে উপরে উঠায় নিয়ে আসলাম। এরপর কি আলিফ, আলিফ বেশি হলে রেখে দিব। লাম বলতে লাম কালেমা, লাম কালেমা কে আসে ইয়া, ওকে উপরে তুলে নিয়ে আসবো। এখন আসি মাসদার যদি করতে হয় বাক্যের শুরুতে একটা আলিফ একটা লাম যুক্ত করি, তাহলে কি হচ্ছে? এটা হচ্ছে বাবে ইস্তিফআল। তাহলে মাসদারটা কি হচ্ছে? আল ইস্তিহইয়া। এখন একটা বিষয় আমাদের কাজ করতে হবে, এটা কি আসছে? আলিফ, এটা কি আছে? আলিফ। যেমন ইস্তিফআল, তাহলে আইন আলিফ লাম, তাহলে এটা কি আলিফ, মানে হামজা যেটা বলে। আলিফের বাম পাশে কখনো ইয়া পায় না, আলিফের বাম পাশে কখনো কি পায় না, ইয়া পায় না। ওই ইয়াটা কি হয়ে যায়? হামজা হয়ে যায়, ঠিক আছে। আলিফের বাম পাশে কখনো ইয়া পাবে না, ওটা কি হয়ে যাবে? হামজা হয়ে যাবে, ঠিক আছে। এটা তালিলের নিয়ম। তাহলে কি হয়েছে? বাপ থেকে মাসদার কিভাবে করছি? আলিফ বেশি রেখে দিয়েছি, সিন বেশি রেখে দিয়েছি, তা বেশি রেখে দিয়েছি। ফা বলতে ফা কালেমা, ফা কালেমাকে হা, ওকে তুলে নিয়ে আসছি। আইন বলতে আইন কালেমা, আইন কালেমা ইয়া, ওকে তুলে নিয়ে আসছি। আলিফ বেশি রেখে দিয়েছি, লাম বলতে লাম কালেমা ইয়া, ইয়াকে তুলে নিয়ে আসছি। কিন্তু যদি আমরা জানি জবরের বাম পাশে আলিফ পায়, মানে আলিফের বাম পাশে আলিফ তো জবর নিয়েই আসে, আর আলিফের বাম পাশে কখনো ইয়া পায় না, ওটা হামজা হয়ে যায়। দুটো আলিফ পাশাপাশি থাকলে ওটা হামজা হয়ে যায়, ঠিক আছে। এবার এখানে কি আছে? মানা মানে অর্থ। অর্থটা কি হবে আমরা একটু দেখি। ইয়াস্তাহি মানে অপমান বোধ করা বা লজ্জা বোধ করা, ঠিক আছে। তো ফেলে মুজারেতে অর্থটা কি হবে একটু আগে দেখি। প্রথমত আমাদের বের করতে হবে এটা গায়েব হাজের নাকি মুতাকাল্লিম। এটা গায়েব, আমরা জানি গায়েবের অর্থ সে তাহারা, হাজের অর্থ তুমি তোমরা, মুতাকাল্লিমের অর্থ আমি আমরা। তার মানে অর্থ কি নেবে? সে অথবা তাহারা। এখন এটা কি আছে? ওয়াহেদ। ওয়াহেদ মানে কি? একজন। তো একজনের ক্ষেত্রে আমরা কি বলি? সে। তার অর্থটা হচ্ছে কি? সে। এবার কি আছে? ইয়াস্তাহি মানে লজ্জাবোধ করা বা অপমান বোধ করা, তাহলে সে অপমান বোধ করা। এখন এটা কি ফেলে মুজারে? আমরা জানি মুজারের অর্থ হচ্ছে গিয়ে সে অপমান বোধ করিতেছে বা করিবে। আর কি এটা লাম আলিফ যদি থাকে তাহলে অর্থ হয় না, তাহলে সে অপমান বোধ করে না, সে অপমান বোধ করে না। আচ্ছা, তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো। যদি বুঝতে না পারো ভিডিওটা দু একবার দেখো, ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবে। তারপরে যদি বুঝতে না পারো আমার পুরো ভিডিওগুলো দেখবা, তারপর যদি সমস্যা হয় তো ভিডিও কমেন্ট করে জানাবা, ইনশাল্লাহ আগামীতে আরও ভালো করে বোঝানোর চেষ্টা করব। তো আজকে পর্যন্ত, যদি ভালো লেগে থাকে আমার ভিডিও তাহলে এখন থেকে আমরা লেখাপড়া লেগে পড়ি। আল্লাহ হাফেজ।